শুভ সকাল বন্ধুরা, আজকে 1 তারিখ। সরস্বতী পুজোর জন্যই সকাল সকাল প্যান্ডেল করে নেওয়া হয়েছে। সন্ধেবেলা আমরা হাতে হাতে করে নিজেরাই ইট দিয়ে বেদি করে নিয়েছি ঠাকুর বসানোর জন্য। রাত হতেই আমরা সকলেই বেরিয়ে গেছি ঠাকুর আনার জন্য।
হাই গাইস, কালকে আমাদের বক্স আজকে আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি।
তোমরা দেখো কি কি মজা হয়েছে।
ঠাকুর আনতে যাবো, তোমরা দেখতে থাকো ভিডিও।
ওই যে সরস্বতী ঠাকুর।
আমরা এখন অর্ধেক রাস্তায় এসেছি ঠাকুর আনতে। সবার প্যান্ডেল ঠাকুর দেখছি, এখন আমরা ঠাকুর আনতে যাবো, তখন আমাদের
আমাকে দেখা যাচ্ছে না।
এই মোটালি রাস্তায় যাই।
তো আমাদের ভ্যান ওই যে পেছনে ভ্যান।
ওই যে ভ্যান চালাও,
তো আর সবাই আমরা এখন যাচ্ছি কুমোরপাড়ায়। কুমোরপাড়ায় যাচ্ছি ঠাকুর আনতে। এখন রাত 10:30 বাজে প্রায়। তো চলো দেখো কতক্ষণে কি হয়। কিছু যারা আমাদের সাথে আরো যারা রয়েছে তারা ওখানে পৌঁছে গেছে, আর আমরা সব এখানে রয়েছি।
বক্তৃতা বক্তৃতা
ওই যে পেছনে একজন শুরু করে দিয়েছে বক্তৃতা। এদিকে যখন শুরু হচ্ছিল তখন আমাকেই বলছিল তুমি বলো, তুমি বলো, তুমি বলো, না বলো কি কি বলবে বলো।
আমার কিছু বলার আমার এখন হেঁটে গরম লেগেছে, তাই আমি টুপি খুলে দিয়েছি।
হাই গাইস, আমরা মাঝ রাস্তায় আছি।
বাকি দুজন কই? ও পেছনে।
বাকি দুজন, একজন ভ্যান চালাচ্ছে, একজন ভ্যান ফেলছে।
ও আমাদের ভ্যানে ঠাকুর ওঠার আগেই ভ্যান ঠেলতে হচ্ছে। ঠাকুর উঠলে কি করতে হবে জানি না।
আমাদের রাস্তাটা খুবই সুন্দর, একদম প্লেন, তাই জন্য আমাদের এত খেলতে সত্যি রে, সব রাস্তায় সরকার ভেঙে ভেঙে রাস্তাটা, সরকার রাস্তাটা ভেঙে ভেঙে ঠিক করার নাম হচ্ছে না, তাই জন্য
তো চলো দেখি আস্তে আস্তে।
সবাই জানি যে
ঠিক আছে, ঠিক আছে।
আমরা মেয়েরাই কাফি। এই যে বডি বিল্ডার, নারী আন্দোলনের মহিলা, আমাদের আন্দোলনের দুটো ছেলে, দুটো না তিনটে, পড়ার বাকি
এটা মহিলা সমিতি থেকে হচ্ছে। ঠিক আছে চলো আমরা একবারে কুমোরপাড়ায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো ফাইনালি আমরা চলে এসেছি কুমোরপাড়াতে। এখানে অনেক বড় বড় ছোট ছোট মাঝারি সব ধরনেরই ঠাকুর এখান থেকে ভালো লাগছে। আর বেশি বলবো না কিছু, তোমরা দেখো অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে এখানে। আর আমাদের কোনটা নিয়ে যাওয়া হচ্ছে সেটাও দেখাবো। তো চলো। না সিগারেটের গন্ধ।
আর দেখা যাচ্ছে কি শাকের ঠাকুর নাকি ঢাকের ঠাকুর বলে, ওটাও কিন্তু খুব সুন্দর হয়। আমার না ওই সবটা ভালো লাগে, সবাই সাদা হলে আমার ভালো লাগে।
আমার খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে মিষ্টি বাচ্চা মেয়ে
সবাই ভাবে এরা কি ব্লগার নাকি? সবাই মিলে থাকলে বেশ করতেও ভালো লাগে।
হ্যাঁ,
এই
আমি তুলছি
গোলাপ ফুল দেখ। এই তোমার বর। ও এরকম এবার ঠাকুরগুলো হয়েছে দেখো শৈলীদি। হ্যাঁ আমরা দেখা দেখো আমাদের ঠাকুর না, আমাদের ঠাকুর মণ্ডপে একদম যেখানে মানে পুজো হচ্ছে সেখানেই একদম দেখানো হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রে বাবা, তো আমরা ঠাকুরের সামনে চলে এসেছি, কিন্তু এখন দেখাবো না, তোমরা দেখতে থাকো। মণ্ডপে যখন মণ্ডপে যখন নিয়ে যাওয়া হবে, যখন রাখা হবে তখন দেখা হবে, দেখানো হবে।
আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি, কিন্তু ঠাকুরের মুখ এখন সাসপেন্স।
এই যে সবাই, হ্যাঁ আমরা একদম মণ্ডপে গিয়ে দেখাবো। চলো।
কি সুগন্ধ! আমরা এখন ঠাকুর নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তাকাও সবাই। মাথার মধ্যে গোলাপ হাত আনি, ও হাত হাত
রাত তখন 12টা কি 12:30, মণ্ডপে আমাদের ঠাকুর চলে আসে। আজ রবিবার 2 তারিখ, আজকে আমাদের পুজো হচ্ছে না, আমাদের হবে কালকে। তাই সবাই মিলে জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে ঠাকুরের হাতে একটু আলতা নেল পালিশ পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। কালকে পুজোর জন্য কলা গাছ কাটা হচ্ছে আর দুব্বাগুলো আগে থেকে বেছে রাখা হচ্ছে। আমি এখানে উল দিয়ে কতগুলো ফুল মতো বানিয়েছিলাম, সেটাই আর কি ডেকোরেশন করা হচ্ছে। তাই একটু ছোটোখাটো ভিডিও করে নেওয়া হচ্ছে, একটু আনন্দও হচ্ছে। সন্ধ্যা হতে না হতেই আমাদের পাড়াটা সুন্দর সুন্দর আলোয় সেজে উঠেছে।
এই যে এখানে মিমি আমাদের সাথে সহযোগিতা করছে, এই যে বেচারা একটুখানি যেন ঘুরতে এসেছে, তাও মা সরস্বতীর কাজ করছে।
আবার চলেই যাবে।
এই যে মনু পড়াশোনা করছে, আমার মনুর এই বইগুলো ঠাকুরের ওখানে দিয়ে দেবে, ঠিক আছে?
ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম একদম।
আর আমি এই গিলে কুটে এখন এলাম।
আমাদের মণ্ডপের জন্য সাজানো হচ্ছে এগুলো, কি সুন্দর সব স্বস্তিক চিহ্ন সবকিছু এঁকে আর কি করা হবে। তোমরা দেখো পরপর কি কি করা হচ্ছে। মিমিকে একটা আমি বানিয়ে দিয়েছি, ও এখন ভালো একটা বোর্ডের মধ্যে এটাকে ছাপ দিচ্ছে।
সুন্দর লাগছে। কে দিল বোর্ডগুলো?
আরে আমার ছিল। ও মা, মনুকে দুটো করে দিতে পারতো। বেচারা ঠান্ডার মধ্যে ঠান্ডা। এক মিনিট, দুটো কোথায় মনু? তো আমরা এখানে আপাতত এই চিহ্নটাকে লাগিয়ে দিচ্ছি। তো এখানে ও কি বাবা, সহেলিদি, রাই আর মোনা তো আছেই। তো এখানে সবাই মিলে কাজ করছে, আর রাই কিছু করছে না, রাই নিজেকে সাজাচ্ছে আর কি সরস্বতী পুজো উপলক্ষে। তো যাই হোক, কাজ চলছে সব কাটাকাটি। এখানে কোথায় গেছো তুমি?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে এসে আবার আমাদের সাথে এগুলো কাটাকাটি করছে। ঠিক আছে, চলো পরে দেখা হবে।
এখানে পুজোর জন্য যে জিনিসগুলো বানানো হয়েছে সেগুলোকে আস্তে আস্তে লাগিয়ে দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর লাগছে। রাতে বৌদিরা মিলে মুদির বাজার আর দশহরীর বাজার করলো। আজকে 3 তারিখ, আজকে আমাদের পুজো। সকালবেলায় পুজো করা হচ্ছে। সন্ধেবেলা সকলেই ছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এইভাবেই সরস্বতী পুজোটা খুব মজার সাথেই কেটে গেল।